আপনারা কি জানেন, ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছিল মাত্র কয়েক সেকেন্ডের ভুল বোঝাবুঝির কারণে? উনিশশো সাতাত্তর সালের সাতাশ মার্চ স্পেনের টেনেরিফ দ্বীপে সংঘটিত এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন পাঁচশো তিরাশি জন মানুষ। কীভাবে ঘটেছিল এই ট্র্যাজেডি? চলুন জেনে নিই সেই মর্মান্তিক ঘটনার বিস্তারিত। লাস পালমাস বিমানবন্দর বোমা হামলার কারণে কয়েকটি বিমানকে টেনেরিফের একটি ছোট্ট এবং ব্যস্ত বিমানবন্দরে ডাইভার্ট করা হয়। এই ছোট রানওয়ে তখন হয়ে ওঠে ব্যস্ততম এবং বিপজ্জনক। K L M four eight zero five এবং Pan Am one seven three six এই দুটি বোয়িং সেভেন ফোর সেভেন রানওয়েতে দাঁড়িয়েছিল। কেএলএম এর পাইলটের মনে তাড়াহুড়া তৈরি হয়, কারণ তার কর্মঘণ্টা শেষ হওয়ার আগে উড়ান সম্পূর্ণ করতে হবে। ঘন কুয়াশার কারণে রানওয়েতে সামনের অবস্থান কেউ দেখতে পারছিল না। একমাত্র যোগাযোগ ছিল রেডিওর মাধ্যমে, কিন্তু ভুল ইন্টারপ্রিটেশন এবং একসাথে যোগাযোগ করার কারণে বার্তা ঠিকভাবে পৌঁছায়নি। কেএলএম এর পাইলট ভুলভাবে অনুমান করেন যে রানওয়ে খালি এবং টেক অফ শুরু করেন। অন্যদিকে প্যান এম তখনও রানওয়েতেই ছিল। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে ঘটে যায় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার একটি। দুর্ঘটনার সঙ্গে মুহূর্তের মধ্যে বিধ্বস্ত হয়ে যায় সবকিছু। পাঁচশো তিরাশি জন যাত্রী নিহত হয়। প্যান এমের একশো জন প্রাণে বেঁচে গেলেও কেএলএম এর কেউ বাঁচতে পারেনি। দুর্ঘটনার পর তদন্তে উঠে আসে পাইলট এবং এয়ার ট্রাফিক কন্ট্রোলের ভুল বোঝাবুঝি। এরপর থেকে বিমান চলাচলের যোগাযোগ ব্যবস্থার নতুন নিয়ম চালু করা হয়, যেখানে শব্দের ব্যবহার আরও স্পষ্ট করা হয়। এই মর্মান্তিক দুর্ঘটনা বিমান নিরাপত্তার ইতিহাসে নতুন অধ্যায় যোগ করে। এই দুর্ঘটনা আমাদের শেখায় ছোট্ট একটি ভুল কত বড় বিপদ বয়ে আনতে পারে।